হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের কাছে নিয়ে আসলাম একটি সুন্দর একটি যে কলমগুলো ঢালাই করা হয়, কিভাবে ঢালাই করা হয় অবশ্যই আপনাদেরকে সুন্দর করে বলে দেব। তো এখানে আমরা যে কলমটি ঢালাই করতে আসি, এই কলমটি আপনার তিনতলা ফাউন্ডেশনের একটি কলম। তো এখানে আমরা ঢালাই করে নিব। তো এখানে আমরা প্রথমে আমরা এই গাড্ডাটা খান দিছি। এখানে দেখেন ছয় ফিট বাই ছয় ফিট এই গাড্ডাটা করেছি এবং নিচে আপনার আছে সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে পাঁচ ফিট আছে এইখানে। তো আমরা প্রথমে এটাকে সোলিং করে নিয়েছি, তারপরে কিন্তু আপনার তিন ইঞ্চি পিসিসি ঢালাই দিয়ে নিয়েছি। তার উপরে আপনার এখানে জালির রড, এখানে যে আমরা বারো এম এম দিয়ে এই জালিটি দিয়েছি এবং জালি দেওয়ার পর এইখানে কিন্তু আমরা এখানে দেখেন ঢালাই করে নিয়েছি। তো এখানে দশ ইঞ্চি ঢালাই হয়ে গেল পুরোপুরি এখানে সোলিং দিয়ে এবং উপরের যে ঢালাইটি দেওয়া হইতাছে, তো এখানে পুরোপুরি আপনার দশ ইঞ্চি ঢালাই হয়ে গেল। নিচে পিসিসি আপনার তিন ইঞ্চি, উপরে সাত ইঞ্চি ঢালাই দিয়েছি আমরা। তো এখানে টোটাল কিন্তু আপনার দশ ইঞ্চি ঢালাই হয়ে গেল। তো তিনতলা ফাউন্ডেশনের যে কলমটি আছে, কলমে কিন্তু আপনার আটটি রড দেওয়া হয়েছে। এখানে দেখেন ছয়টি আছে আপনার ষোলো এম এম রড এবং দুইটি আছে আপনার বারো এম এম রড। তো এখানে দুইটি ভাগে আপনার রিং দেওয়া হয়েছে। এখানে একটি হলো মাস্টার রিং এবং একটি হলো আপনার বরপি রিং। তো এখানে দুইটি ভাগে রিং দেওয়া হয়েছে। তো এইখানে আপনার যে কলমটি দেওয়া হয়েছে, কলমটি আপনার তিনতলা ফাউন্ডেশনের এই কলমটি। তো এইভাবেই কিন্তু আমরা কাজগুলো করে থাকি। তো আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। কিভাবে কাজগুলো হয় অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইতাছি। তো আসুন আমরা এই কলমটির নিচে যে জালিটি দেওয়া হয় এবং কিভাবে সোলিং করা হয় অবশ্যই আপনাদেরকে দেখাইতাছি। তো এখানে দেখেন এইভাবে কিন্তু আমরা এই সোলিংগুলো করে নিয়েছি। এটা দেখেন, এটা হলো আপনার পিকেট ইটা দিয়ে কিন্তু আমরা এই সোলিংগুলো করেছি। তার উপরে আপনার এইখানে তিন ইঞ্চি ঢালাই পিসিসি দেওয়া হবে, তার উপরে কিন্তু আপনার জালিগুলো দেওয়া হবে। তো এইভাবেই আমরা কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, আপনারা যদি এই ধরনের একটি কাজ করতে চান অবশ্যই করতে পারবেন। এখানে যে আমরা কাজগুলো করেছি অবশ্যই আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।